বোলপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোর কমিটির বৈঠক ডাকলেন অনুব্রত মণ্ডল। উপস্থিত রয়েছেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ, শতাব্দী রায় সহ কোর কমিটি অন্যান্য সদস্যরা। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন, সেই বার্তাগুলিকে কিভাবে কার্যকরী করা যায় সেই নিয়ে যেমন একদিকে আলোচনা হবে, পাশাপাশি দুর্গাপুজোর আগে তৃণমূল কংগ্রেসের আজকের এই কোর কমিটির বৈঠকে তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলায় দুর্গাপুজোতে কেমন অ্যাক্টিভিটি হবে, কি কি কর্মসূচি রয়েছে সে নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দলীয় বিভিন্ন সাংগঠনিক বিষয়ে আলোচনা হবে আজ এই তৃণমূলের কোর কমিটির বৈঠকে।